আওয়ামী লীগ একটা দল হিসেবে যদি অপরাধ করে থাকে গত পনেরো ষোলো বছরে, তাহলে অবশ্যই দল হিসেবে তাদের বিচার করা, কিন্তু কোনো বিচার না করে জনশ্রুতিতে মুখে মুখে একটা দলকে এবং সেই দলের একটা বিরাট সংখ্যক বাংলাদেশি নাগরিককে Bangladesh এর গণতন্ত্রের প্রক্রিয়া থেকে বাইরে রাখা একটা ন্যায় নীতির পরিচায়ক না। আমরা বিশ্বাস করি ন্যায় নীতি হচ্ছে সেরকম না, সেটা যে অপরাধ করেছে তাকে বা যদি প্রয়োজন হয় ওই দলকে সম্পূর্ণভাবে বিচারের সম্মুখীন করা হবে। আজ দেড় বছর চলছে, বর্তমান সরকার আওয়ামী লীগকে দল হিসেবে এখনো অভিযুক্ত করেনি। সেই ক্ষেত্রে আপনি আমি কি আওয়ামী লীগকে দল হিসেবে সমগ্র সদস্যকে অপরাধী বলতে পারবো? তাদের কি আজীবন Bangladesh এর এই গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে বাইরে রাখা সম্ভব? আমরা শেখ হাসিনাকে যখন বিতাড়িত করি তখন আমরা বলেছিলাম শেখ হাসিনা বিতাড়িত হওয়ার প্রয়োজন Bangladesh এ আইনের শাসন প্রতিষ্ঠার জন্য। আমরা এখন ওই জায়গায় এসেছি যেখানে আমরা সেই আইনের শাসন প্রতিষ্ঠার কাজ করতে পারি। আওয়ামী লীগকে যতক্ষণ আমরা দল হিসাবে কোনো অপরাধের জন্য বিচার না করছি, শুধু মুখে মুখে তাকে যদি আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে রাখি, দল একটা নাম নয় শুধু, এটার মধ্যে বাংলাদেশি একটা জনসংখ্যা আছে, তারা আমাদের নাগরিক। একটা চোর ডাকাতকে আমরা কেস করার পরে সে জেল কেটে আসার পরে তার সাথে একই মসজিদে একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ি, সেখানে তো কোরআন শরীফের কোনো মানা নেই যে না যে একবার ডাকাতি অপরাধে বা হত্যা অপরাধে জেল কেটেছে তাকে মসজিদে ঢুকতে দেওয়া যাবে না। একইভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমার নাগরিক সবাইকে সম্পৃক্ত করতে হবে তার অপরাধের বিচার করার পরে। কোনো অপরাধের বিচার করবেন না, কোনো সুনির্দিষ্ট নালিশ আনবেন না, কিন্তু তাকে গণতন্ত্র থেকে বাইরে রাখবেন, এতে দেশে কোনোদিনই স্থিরতা আসবে না। একটা আরেকটা হলো বাংলাদেশি পুরা জনগণ, যেটা আমরা বলি দেশীয় মূল্যবোধের একত্রীকরণ, রিকনসিলিয়েশন, সেই জিনিসটা কখনো পাওয়া সম্ভব না। কাজে এই জাতিকে একীভূত করতে হলে এই জাতির সবার অপরাধের বিচার করে তারপর সবাইকে আবার নাগরিক অধিকার দিতে হবে। আমরা এটাই চাই।
আওয়ামী লীগ করে চিহ্নিত, কিন্তু তাদের নামে মামলা কোনো কিছু নেই। তারা যদি আপনাদের দল থেকে মনোনয়ন প্রত্যাশী হয়, আপনারা দিবেন কি?
আমার দেশ যতক্ষণ আওয়ামী লীগ করে চিহ্নিত কিন্তু কোনো অপরাধের জন্য তাকে বিচার করছে না, সেই দেশের আমার কাছে সেই দেশের একজন নাগরিক। সে তার ইচ্ছা মতো যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আসার ইচ্ছা প্রকাশ করে, আমি সেটা বাধা দিলে আমার পক্ষের থেকে সেটা তার প্রতি অবিচার। আমি অবিচার করতে এখানে আসি, আমজনতার দল অবিচার করতে এখানে আসে। আমজনতার দল Bangladesh এ সুবিচার এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এসেছে।